গাজীপুর থেকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। গাজীপুর থেকে খুব সহজেই কিভাবে অল্প টাকায় এই মেলার মধ্যে আসবেন, কি কি আছে এই মেলার মধ্যে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। গাজীপুর থেকে আপনি খুব সহজে মেলায় যেতে পারবেন। সবচেয়ে সহজ উপায় হলো B R T C special bus service. Shibbari, Gazipur চৌরাস্তা কিংবা বগুড়া বাইপাস, হাতের কাছের কাউন্টার থেকে আপনি টিকিট সংগ্রহ করে নিতে পারবেন। সবচেয়ে বড় চমক হলো ভাড়া, মাত্র পঁয়ষট্টি টাকায় আপনি সরাসরি মেলার গেটে পৌঁছাতে পারবেন। এই বাসগুলো সকাল আটটা থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত মেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসটি বগুড়া বাইপাসে নতুন পূর্বাচল এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে চলে যায়। কোনো জ্যাম নেই, কোনো ঝামেলা নেই। মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আপনার সেই গন্তব্যস্থল আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাস থেকে নামতে চোখে পড়বে প্রশাসনের কড়া নিরাপত্তা। সিসি ক্যামেরা থেকে শুরু করে পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন আছে। তাই পরিবারের সাথে নিশ্চিন্তে ঘুরতে পারেন এই মেলাতে। মেলায় প্রবেশ করার জন্য আমাদের অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, যার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম এবং টিকিট সংগ্রহ করলাম। প্রতি টিকিটের দাম রাখা হচ্ছে পঞ্চাশ টাকা। টিকিট চেক করে ভিতরে ঢুকতেই মাথা নষ্ট করা এক দৃশ্য। মেলায় ঢুকেই দেখুন বিশাল এই গেটটি। প্রথম দর্শনে কি মনে হচ্ছে যেন কক্সবাজারের সেই আইকনিক ঝিনুক আকৃতির রেলওয়ে স্টেশন দাঁড়িয়ে আছে, তাই না? ঠিক সেই রকমই আমার কাছে মনে হয়েছিল যে আমি মনে হয় কক্সবাজারের সেই রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। তবে একটু ব্যতিক্রম আছে, এটার দুই পাশে কিন্তু আলাদা আলাদা ভাঁজ আছে, ঢেউ ঢেউ আছে। তবে খুব সুন্দর করছে এই দৃশ্যটা। মেলায় প্রবেশ করলাম আর আপনাদের দেখাবো এই মেলার মধ্যে আসলে কি কি আছে, কি কি অফার চলতেছে, কি কি ধরনের স্টল আছে, কিসের জন্য আপনি এই মেলায় আসবেন, সব কিছু জানাবো, দেখাবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন।